একটি জামা তৈরি করতে যদি তিন মিটার পঁচিশ সেন্টিমিটার কাপড় লাগে, তাহলে তাহলে জল আনলে তাহলে এরকম ছটি, তাহলে এটা কি হবে, গুণ হবে, ছটি জামা বলেছে, তাহলে তিন মিটার পঁচিশ সেন্টিমিটার পঁচিশ সেমি, এর সঙ্গে ছয় গুণ, তাহলে ছ পঁচিশ সঙ্গে দেড়শো মিটার, আমি এটা একবারে গুণ করে দেবো, দেড়শো সরি দেড়শো সেন্টিমিটার আর তিন ছক আঠারো মিটার, তিন ছক আঠারো মিটার। তাহলে এখানে দেখো, এখানে দেখো দেড়শো, এই যে দেড়শোটাকে আমি দেখো দেড়শোটাকে আমি যদি দেড়শোটাকে আমি যদি দেড়শো সেন্টিমিটার আছে, সেন্টিমিটারটাকে মিটারে করতে যাই একশো দ্বারা ভাগ করব, তাহলে এক যাবে একশো গেল, তাহলে পঞ্চাশ সেন্টিমিটারটা রয়ে গেল, একটা কি হয়ে গেল মিটার। এই যে এক মিটারটা পেলাম, আঠারো একে কত হয়ে গেল উনিশ, উনিশ মিটার, আর এখানে পড়ে রইল কি পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটার, এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই এই জায়গাটা বুঝতে পেরেছ। দেখো হাওড়া থেকে কন্যাকুমারী একটি ট্রেন বুধবার একটা পঁচিশ এম, দেখো রাত্রিবেলায় হলে পঁচিশ, মানে রাত্রি রাত বারোটার পর থেকে এম হয়ে যায়, আর দুপুর বারোটা থেকে পিএম হয়, দুপুর বারোটা থেকে পিএম, এই হ্যাঁ দুপুর বারোটা থেকে পিএম এর কন্যাকুমারী পৌঁছায় বৃহস্পতিবার। সমগ্র পথ অতিক্রম করতে ট্রেনটির কত সময় লেগেছিল? তাহলে দেখো বুধবার একটা পঁচিশ পিএম থেকে বৃহস্পতিবার,
এ এম লিখেছেন, ওটা আপনি পি এম লিখেছেন, ওটা এ এম হতো না?
হ্যাঁ এম হতো, এখানটা পিএম লেখা হয়ে গেছে, আমি ওটাই বুঝতে পারছিলাম না, বলে ভুল হচ্ছে কোথাও। আচ্ছা এটা এম, বৃহস্পতিবার বৃহস্পতিবার একটা একটা পঁচিশ এম সমান হচ্ছে তোমার এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা। আচ্ছা চব্বিশ ঘন্টা হলো। আচ্ছা বৃহস্পতিবার বৃহস্পতিবার একটা পঁচিশ এম থেকে বৃহস্পতিবার একটা এই সাতটা পঁচিশেই করো, সাতটা পঁচিশ পিএম, মানে এটা সন্ধ্যা সাতটা হয়ে গেল।
স্যার আমি দিয়া বলি।
তাহলে এটা সাতটা পঁচিশ তোমার যদি পিএম করি তাহলে অনেকক্ষণ সময় লাগবে। তাহলে এখানে তোমার এখানে এক রাত রাত্রি একটা থেকে সন্ধ্যা সাতটা, রাতটা সাইলেন্ট, সবাই সাইলেন্ট। আমি সাতটা পঁচিশ করেছি, আমি জেনেই করেছি, দশ মিনিট পরে আমরা ধরে দেবো, ওটা নিয়ে চাপ নেই। আমি ওটা সাতটা পঁচিশ হিসাবটাকে গোটা গোটা করার জন্য আমি ওটাই ধরেছি, ওটা নিয়ে টেনশন কিছু করার দরকার নেই।
ও ঠিক আছে।
আমি ভুল লিখিনি, আমি ঠিকই লিখেছি। ওটা পরে সাতটা, আমি তো জানি এটা ওখানে লিখে আছে সাতটা পঁয়ত্রিশে পৌঁছেছে। তাহলে উম তাহলে হচ্ছে এটা তোমার একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, মানে সকাল সাতটা মানে ছ ঘন্টা, সাতটা সাতটা থেকে সন্ধ্যা সাতটা মানে বারো ঘন্টা, বারো ছয় আঠারো ঘন্টা।
হ্যাঁ।
এখানে পেয়ে গেলাম আঠারো ঘন্টা। তাহলে এই দুটো আগে যোগ করে দিই, আট চার বারো দুই, দুই কে বিয়াল্লিশ ঘন্টা, বিয়াল্লিশ ঘন্টা পেলাম। আর কিন্তু সাতটা সাতটা পঁচিশ থেকে সাতটা পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশ সমানে দশ মিনিট। এই কার মোবাইল, কার কার ইয়ে মাইক অন আছে? তাহলে এই দশ মিনিট, তাহলে মোট হয়ে গেল বিয়াল্লিশ ঘন্টা দশ মিনিট সময় লাগে লেগেছে। তাহলে ট্রেনটা কন্যাকুমারী থেকে ইয়ে হাওড়া যেতে, হাওড়া এই হাওড়া ছেড়ে হাওড়া থেকে কন্যাকুমারী যেতে বিয়াল্লিশ ঘন্টা দশ মিনিট সময় লেগেছে, বিয়াল্লিশ ঘন্টা দশ মিনিট। ওই এম পি এমটাকে গুলিয়ে দিবে না। রাত বারোটার পর, রাত বারোটার পর থেকে এম শুরু হয়ে যাচ্ছে, আর দুপুর বারোটার পর থেকে পিএম শুরু হয়ে যাচ্ছে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? যে একটি ট্রেন সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে শিয়ালদহ স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ট্রেনটি এগারো ঘন্টা সাঁইত্রিশ মিনিট দেরিতে চল দেরি করে চলছিল। এখন ট্রেনটি কটার সময় শিয়ালদহ পৌঁছাবে? অবশ্যই দেরিতে চলছে মানে যোগ হয়ে যাবে।
কত বড় মাঠ।
হ্যাঁ, তাহলে এই এগারোটা, ওর তো পৌঁছানোর কথা ছিল এগারোটা সাঁইত্রিশে, সে এগারোটা ঘন্টা সাঁইত্রিশ মিনিট লেটে চলছে। তাহলে এই দুটো আগে যোগ করে দাও, সাত সাতে চোদ্দ, তিন তিনে ছয় একে সাত চুয়াত্তর, এক একে দুই, এক একে বাইশ। আচ্ছা বাইশ, এখানে চুয়াত্তর হয়ে গেছে মানে চোদ্দ, আর এখানে এক যোগ হয়ে যাবে বাইশ একে তেইশ, মানে তেইশ মানে কি এটা রাত্রি, মানে এটা তেইশ ঘন্টা তেইশটা চোদ্দ, তেইশটা চোদ্দ মানে রাত্রি এগারোটা এগারোটা চোদ্দ মিনিটে সে ওই শিয়ালদা স্টেশনে পৌঁছাবে, রাত্রি এগারোটা চোদ্দ মিনিটে শিয়ালদা স্টেশনে পৌঁছাবে। এটা হচ্ছে ট্রেনের টাইম। এই যে বাইশটা চোদ্দ, বাইশ তেইশটা চোদ্দ মানে এটা ট্রেনের টাইম, এটা হচ্ছে ট্রেনের টাইম। আশা করি সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা।
এটা হচ্ছে এই যে বাইশটা, মানে যখনই দুপুর বারোটার পর থেকে যখন একটা বাজবে তখন তেরোটা হয়ে যাবে, দুটা বাজলে চোদ্দটা। ট্রেনে যখন তোমরা কখনো ট্রেন রেলওয়ে স্টেশনে যাবে, রেলওয়ে স্টেশনে গেলে তোমরা বুঝতে পারবে যে ট্রেনের টাইমটা দেখবে বিকেল বেলার দিকে গেলে দেখবে তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, পনেরোটা মানে তিনটা, ষোলোটা মানে চারটা, সতেরোটা মানে পাঁচটা, আঠারোটা মানে ছটা, উনিশটা মানে সাতটা, কুড়িটা মানে নটা, কুড়িটা মানে আটটা, একুশটা মানে নটা, বাইশটা মানে দশটা, তেইশটা মানে এগারোটা। তাহলে তেইশটা এগারোটা চোদ্দ মিনিটে সে শিয়ালদা রাত্রি এগারোটা চোদ্দ মিনিটে সে পৌঁছাবে। তাহলে অপশন সি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। পঁয়তাল্লিশ মিনিটে বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে যাত্রা করলো এবং তিনটা পনেরো মিনিটে বাড়ি ফিরে এলো। যদি তার স্কুল যাতায়াতের আসার জন্য মানে স্কুল যাওয়া আর আসার জন্য চল্লিশ মিনিট সময় লেগে থাকে, তাহলে সে কতক্ষণ বিদ্যালয়ে ছিল? এই চল্লিশ মিনিটটা নিয়ে পরে ভাববো। এই যে সাতটা থেকে তিনটা পর্যন্ত, সাতটা পঁয়তাল্লিশ থেকে তিনটা, তাহলে তুমি এইভাবে করতে পারো, সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটা করে দাও, তাহলে গোটা গোটা হিসাব চলে আসবে। সমানে তোমার হচ্ছে পনেরো মিনিট, এইটা একটু মিনিটটা দূরে লিখবো, এইখানে ঘন্টাটা থাকবে। আটটা থেকে আটটা থেকে তিনটা করো, তাহলে সোজা হবে। নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটা, সাত ঘন্টা। আর তিনটা থেকে তিনটা পনেরো, এখানে পাচ্ছি পনেরো মিনিট, এখানে পাচ্ছি আমরা পনেরো মিনিট, মিনিটের ঘরে পনেরো লিখলাম, তাহলে সাত ঘন্টা তিরিশ মিনিট যোগ করে দিলাম, এটা যোগ করে পেলাম সাত ঘন্টা তিরিশ মিনিট, তিরিশ মিনিট পেলাম। এরপর দেখো সে চল্লিশ মিনিট, সাত ঘন্টা তিরিশ মিনিট এই সময়টা লেগেছে, ছিল টোটাল যাতায়াত সমেত স্কুলে পড়া পড়ি, স্কুলে টোটাল থাকা, কিন্তু যাতায়াতের জন্য তার চল্লিশ মিনিট সময় লেগেছে, চল্লিশ মিনিটটা বাদ দিতে হবে। ওখানে বলেছে যে সময় লেগে থাকে সে কতক্ষণ বিদ্যালয়ে ছিল, তাহলে এটা তো বিয়োগ যাবে না, এটা ছয় করে দেবো, এটা তিরিশ নব্বই হয়ে গেল, তাহলে এখানে পঞ্চাশ হয়ে গেল, বিয়োগ করলে পঞ্চাশ মিনিট আর ছ ঘন্টা পঞ্চাশ মিনিট, অপশন এ উত্তর ছ ঘন্টা পঞ্চাশ মিনিট। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো, লাইভ পোল চালু করে দিচ্ছি, সকালে উত্তর দেওয়ার চেষ্টা করো।
উত্তর দেওয়া হয়েছে আটত্রিশ জনের, তার মধ্যে সঠিক হয়েছে উনিশ জনের। দেখো এটা একটা বছরের অঙ্ক দেওয়া আছে, এক বছরটি অধিবর্ষ ছিল না, সেই বছরটি সেই সেই বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম রবিবারটি ছিল পাঁচ তারিখ, ওই মাসের শেষ দিনটি কি বার? মানে রবিবার। তাহলে এখানে অধিবর্ষ ছিল না মানে দেখো এখানে যে যে সালটা অধিবর্ষ হয় না সেই সালটা ফেব্রুয়ারি মাসে হয় আঠাশ দিন। কতদিন হয়? আঠাশ দিন। এরপর ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ ছিল, পাঁচ তারিখ ছিল তোমার রবিবার, পাঁচ তারিখ ছিল রবিবার, প্রথম রবিবারটি ছিল পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের প্রথম রবিবারটি ছিল পাঁচ তারিখ। তাহলে আমি কি বলেছি? তাহলে আঠাশ থেকে পাঁচ বিয়োগ দিয়ে দেবো, পাঁচ বিয়োগ দিলে কত থাকে? তেইশ। তেইশকে আমরা সাত দ্বারা ভাগ করব, কারণ একটা বার তিন সাতে একুশ, বাইশ তেইশ, এই যে দুই, তাহলে রবিবারের পরে দুদিন, রবি সোম মঙ্গল, তাহলে মঙ্গলবার। তাহলে রবিবারের পর দুদিন, রবিবারের পরের দুদিন, দুদিন সমানে মঙ্গলবার, মঙ্গলবার অ্যান্সার হয়ে গেল। খুব সোজা, যে আগের অঙ্কটা একদম করলাম, এর এই বারের অঙ্ক আগেও একটা করালাম, বারের অঙ্ক খুব আসেই, মাঝে সাঝেই আসে, আমি বারবার বলছি বারের অঙ্ক মাঝে সাঝেই আসে। আচ্ছা আজকে এই অবধি অঙ্ক থাক। হুম।